মোর বাড়ির সব মানুষগুলাই খুঁতখুতানি। খুঁতখুতানি মানে বোঝেন? এনা যদি সর্দি কাশি লাগে, তাহলেই কবে ওই যে ওই জিনিসটা খাওয়ার জন্যই তো সর্দি কাশি লাগলো। এই জন্য এইবারকা অনেক সবজি খাওয়া হয়নি। ওই যে ওলা খালে বলে সর্দি লাগে। এর মধ্যে মোর স্বামী জানে এক নাম্বার। বাড়ির লোকজন হামরা এবারকা অনেক সর্দি কাশির মধ্যেই গেছি। অনেকদিন ধরে আত্মাটাতে এই মাটির তলকার আলুটা খাবা চাইছিল। মোর শাশুড়ি আম্মা আবার এই আলুটা দিয়ে মাছ দিয়ে এমন সুন্দর করে রান্ধিবে, খায়ে দায়ে তো জিবাত চাট লাগে আছে। আত্মায় খাবা চাইছে আর এই কথা মুই শাশুড়িক কইছো, তাহলে মোর শাশুড় কি আর শোনে? কিসের সর্দি কাশি? তোক খাবা মনে আইছে বেটি, তুই আগে খা। নিয়ে চলে আইছে এই মাটির তলকার আলুটা। মোর শ্বশুর বাড়ি এটা কয় আলতাপেটি আলু। এই আলুটা খাতে যা মজা, যারা এই আলু খান তারাই জানেন। বড় বড় করে মোটা মোটা করে বেগুন কাটে দিল মোর শাশুড়ি, আর এই আলুটা ছিলে নিয়ে এলাও আবার মোটা মোটা করে কাটে দিল। ঝাঁকাত করে মুই নিয়ে দৌড় মারনু রান্নাঘরত। এর মধ্যে এক মুঠ লবণ দিয়ে ভালো করে কষলে নিব, তাহলে নাকি এই আলুটার লেলসানিগুলা কমে যায়। যারা তোমরা এই আলুগুলা খান তারা এনা কমেন্ট করে জানাইও দিনি এই আলুটা তোমরা কেঙ্কা করে ধুয়ে নেন। ওই যে কনু মোর শাশুর মাছ দিয়ে এই আলু রান্ধে এমন মজা করে, কিন্তু আজকে আর ওই পাঙ্গাস মাছ পায়নি, তাই বাজার থেকে বড় বড় চিংড়ি নিয়ে আইছে। এই চিংড়ি দিয়ে ওই আলু আর বেগুন কষায় রান্ধিম। চলো দিনি চুলাত যাওয়া যাক। ওই যে মোর বড় সড়ো কড়াইটা দিয়ে দিনু, পিঁয়াজ বাটা আর রসুন বাটা কড়াইয়ের মধ্যে দিয়ে এক বালতি তেল ঢালে দিনু। আগে এক ট্যাঙ্কি করে দিতু, এখন তেলের দাম এনা বাড়িছে, তাই এক বালতি দিনু। লাল লাল যখন এঙ্কারা হয়ে আসবে তখন এর মধ্যে পানি দিয়ে দিনু। এখন সব রকম মশলাগুলা দিয়ে দিনু। যে যেঙ্কারা খাবিন সে সেঙ্কারা করে মশলা দিবিন। মোর মতো করেই দিবা হবে এমন কোনো কথা সংবিধানে লেখা নাই। মুই লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনা আর জিরা গুঁড়া এলাই দিছু। মশলাটা কষে নিয়ে এখন এর মধ্যে চিংড়ি দিয়ে দিনু। ওই মশলার সাথে চিংড়িও হেভি করে কষা হয়ে যাবে, তাহলে চিংড়ির কাঁচা গন্ধগুলা জানলাতে ফুরুত করে উড়ে যাবে। তেলগুলা উপরে উঠে ধিনধাই ধিনধাই করে নাচছে, তখন এর মধ্যে ওই আলুগুলা দিয়ে দিন। আলুগুলা আবার ধুয়ে দেওয়ার জন্য এনা এনা কালো কালো হয়ে গেছে, সে যাকগা। ইঙ্কারা টকটকা মশলার সাথে কালো কুটকুটা কোনো সবজি দিলেও সময় মতো টকটকা হয়ে যাবে। এই আলুগুলাও তাই। দেখো দিনি কোনটা কালো বোঝা যাচ্ছে। এখনই যে কালারটা আইছে না, মনে হচ্ছে এখন একটা টুস করে মুখে দাও। এখন এক বালতি পানি দিয়ে দিনু এর মধ্যে। তোমরা আবার পুকুর মনে করে যেন ঝাঁপ দিও না। এক না না পানি আলু আর বেগুন সিদ্ধ হওয়ার জন্য লাগবে। মোটা মোটা করে বেগুন কাটিছিল, ওলা এর মধ্যে ঢালে দিয়ে দিনু। এখন ঢাকনা দিয়ে ঢাকে দিমু সিদ্ধ হওয়া পর্যন্ত। মোর মতন যদি তোমাকর হাতও চুলকায়, তাহলে মাঝে মাঝে ঢাকনা খুলে না নাড়ে দিবিন। মুইও দুই চারবার নাড়ে দিছিনু। ঢাকনা খুলে দেখো তো পুকুরের পানি শুকে গেছে। সোলনি দিয়ে আলুর গাওত একটা মারনু গুতা। দেখো দিনি কি সুন্দর হয়ে সোলনি ঢুকে ফাটে গেল। ব্যাস, হয়ে গেছে। ঝোল কিন্তু ইনকাই থুবা হবে, না হলে এনাপর দেখবিন আলুগুলাতে ঝোলটা আনে খটখটা করে দিছে। এই জন্য ইনকা ঝোল থাকা অবস্থায় নামে নেওয়া লাগবে। ও, সত্যি করে কও তো, কার কার খাবা মন আছে এখন? টুস করে একটা কমেন্ট করে দাও। বাটি তার ঢালাঢালির সময় নাই বু, আত্মার ছটপটানি বাড়ে গেছে। প্লেটত ভাত নিয়ে বড় সড়ো আলু আর একটা বড় সড়ো বেগুন আর এনা ঝোল নিয়ে নিনু। ওর মধ্যে একটা বড় চিংড়িও নিয়ে নিছু। ঝোল দিয়ে ভাত মাখে মুখে মুখে দিনু পাক। স্বাদের কথা পরে কসুম, আগে আলুটা দেখো ক্যাঙ্কা করে ভাঙ্গে যাচ্ছে। ও, এত স্বাদ যে মুখের কথা মুখে আটকে যাচ্ছে। আগে খাবা দেও দিনি। এই দিকে চিংড়িটা হু হু করে কানবা লাগিছে। এত অপমান বলে ওর সহ্য হচ্ছে না। বেগুন আর আলুর স্বাদ বর্ণনা করা দেখে চিংড়ির বলে প্রেস্টিজে লাগুছে, তাই আবার ওক ভাঙ্গেনে মুখে দিন। ও, কি যে স্বাদ হয়েছে রে বু। সরো সরো, আজকে আর কিছু কোয়া পারছ না, আনা খাবা দাও মজা করে। আল্লাহ হাফেজ।